শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে 22 দিন হলো আমি কুকুরের সেবা করছি আপনাদের সহযোগিতায়, আপনাদের উৎসাহে। আপনারা একটু যদি শেয়ার করেন, আপনাদের শেয়ার দেখে কেউ না কেউ ওদেরকে খেতে দিতে এগিয়ে আসবে পাড়ায় পাড়ায়। তাই প্লিজ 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 শেয়ার করবেন, শেয়ার করবেন, শেয়ার করবেন। আপনি নিজে হয়তো করতে পারছেন না, খাওয়াতে পারছেন না, সময়ের ব্যাপার আছে, ঠিক আছে, বা অ্যারেঞ্জমেন্টের কেউ কে করে দেবে। আমারও যেরকম প্রবলেম, আমি অনেক লড়াই করে ঘরে মিসেসকে বলে কয়ে অনেকদিন ধরে বলে বলে করেছি। আগে লকডাউনে করতাম, এখন আবার শুরু করেছি। তো একটু কুকুরের সেবা আসুন, ভালো লাগবে, উৎসাহ দেবেন, হ্যাঁ প্লিজ। এনে খেয়ে নাও, কিরে না খেয়ে নে, মিলেমিশে খা, ঠিক আছে। এগুলো পাড়ার কুকুর, পাড়াতেও দেই যেরকম সেরকম পাড়ার বাইরে দূরে গিয়েও দেই, ঠিক আছে। এদেরকে খেতে দেওয়া হয়, এদের থালাটা রেডি থাকে। আর বাইরের কুকুরের জন্য থালা কখনো কাগজের থালা, কখনো খবরের কাগজ, যদি না থাকে তখন নিচেই দিই, কি করবো। হ্যালো, হ্যালো, কেন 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 কালুটাকে এসে আমি রোজ খুঁজি আগে, কালুটা কোথায় থাকে জানি না। কোথায় যাচ্ছিস? নাচ শিখতে? নাচের পরীক্ষা। দেখেছিস কালু, ও নাচের পরীক্ষা দিতে যাচ্ছে। আমায় নিয়ে যাবি? ঠিক আছে, এই কালু আছে এখানে, কালু খায়। আর কালুর আরো অনেক বন্ধু বান্ধব আছে, যেগুলোকে ওগুলো ওখানে দেখালাম, ওরাও কালুর বন্ধু। এখানে লালু ওরা আছে। কালু, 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 আমি এখানে কুকুরগুলো দেখি খুব মিলমিশ আছে, মারামারি করে না খুব একটা। আর এই একটা আছে, এটাকে যদি ওইখানে খেতেও দিই ভালোভাবে, স্পেশাল ভাবে দিলেও এইখানে আসবে। ওই এসে দেখে চলে গেল। ওর একটু মনে হিংসা আছে যে কাউকে খেতে দিচ্ছি কিনা, ওই ঘরে ঢুকে গেল, বারান্দায় থাকবে। ওর মনে একটু জেলাসি ভাব আছে, ঠিক আছে, ওর মনে একটু জেলাসি ভাব আছে। এটা ওর মা, এটা হচ্ছে ওর মা। এই যে ওর মা আবার দেখতে এসছে, মা আবার এসছে। হ্যালো, এদিকে আয়। হ্যালো, আহ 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 আহ। খাবি? কিরে খাবি? আয় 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 আয়। এনে এনে।
চুপচাপ খাবি, ঝগড়াঝাটি করবি না, ঠিক আছে? আমি পরে পরিষ্কার করে দেবো। নে নে নে, খাও খাও খাও, মিলমিশ করে খাও, ঠিক আছে? তো আজকে হয়ে গেল আজকের মতন। আপনার একটা শেয়ারে কেউ না কেউ অতি উৎসাহের সহিত ওদেরকে দেখে এসে ভিডিওটা দেখে ওদেরকে কেউ পাড়ায় না পাড়ায় পাড়ায় ওদেরকে খেতে দেবে রাস্তাঘাটে। তাই আপনার একটা শেয়ার অনেকাংশে মূল্যবান। হ্যাঁ, কাউ না কেউ কাউকে না কাউকে পথ নির্দেশ করাবে, দিক নির্দেশ করাবে, কেউ না কেউ দেখে অতি উৎসাহের সহিত ওদেরকে খেতে দিতে আসবে। দেখুন ওদেরকে কি সুন্দর খেতে দেওয়া হয়, প্রত্যেক দিন ওরা এসে খায়, ঠিক আছে? তো চললাম তাহলে, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।